ছেলের নাম আরিয়ান, আমার ক্লাস ফোরে পড়ে আমার সন্তান, বাংলা ভাষণে পড়ে। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পড়ে গেছে। আমরা শুনছি যে স্কুলে আগুন ধরতে পারে। আমার ভাই, আমার জালের ছেলে ও উজাইয়া হসপিটালে নিয়ে এসে, সাথে লুকা ছিল, আর সবাই নিয়ে এসে আমিও হসপিটালে যাইয়া দেখছি ওরে যে পানি ঢালতাছে, খালি পুরা শরীর পুড়ে গেছে, প্যান্ট সহকারে পুড়ে শরীরের সাথে লাগিয়ে গেছে।
আমার কলজা আমি এত কষ্ট কইরা ফালছি, আমার কলজাত কেড়ে আল্লাহ এত বড় সেল দিল, আমার কলজাত কেড়ে আল্লাহ এত বড় সেল দিল। এই মাসুম, এই মাসুম রে কি আল্লাহ রহমত করতে পারলো না? এই মাসুমের দিকে কি আল্লাহ রহমত করতে পারলো না? আরে আজরাইল, আজরাইল করতে আইলো রে।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড, তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট ই নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একবার পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না। আর লাশ তো লাশ তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই, চেহারাই নাই এখন।
কাবাবের মতো হয়ে গেছে, মুরগির মতো, যেমন হয় না মুরগির। আমি বলছি,
আপনি কি দেখেছেন?
হ্যাঁ, আমি এরকম হেলিকপ্টার সামনে ছিলাম, এরকম যেমন লাশগুলো উঠায় যা আহত ছিল মিলে গেছে গা, ওগুলো দেখছি যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাব কি হয়ে গেছে গা, এটা লয়ে গেছে গাড়ি গাড়িতে নিছে, মেডিকেল গাড়িতে নিছে। আর যেটি আহত আহত সোলামলা অবস্থা আছে এটি নিয়ে গেছি দিয়া হেলিকপ্টার দিয়া।